এবার আসি কোন কারণে ঈমান চলে যায়, ঈমান বাড়ে না কমে?
কোন কারণে ঈমান চলে যায়, ঈমান বাড়ে না কমে?
ঈমান বাড়ে কমে, বিশ্বাস করেন।
ঈমান বাড়ে কমে, বিশ্বাস করেন।
সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিনের ঈমান বাড়ে, মুমিনের ঈমান বাড়ে।
মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় ঈমান বাড়ে, মুমিনের ঈমান বাড়ে।
এখান থেকে যদি বোঝা যায় বাড়ে, তার মানে কোনো সময় কমেছিল এখন বাড়ছে।
এখান থেকে যদি বোঝা যায় বাড়ে, তার মানে কোন সময় কমেছিল এখন বাড়ছে, না কমলে বাড়বে কোথায়?
না কমলে বাড়বে কোথায়? জোয়ারের সময় পানি বাড়ে, বর্ষাকালে পানি বাড়ে, পানি বাড়ে, তো অন্য সময় কমছে বলেই তো এখন বাড়ছে, তাই না?
জোয়ারের সময় পানি বাড়ে, বর্ষাকালে পানি বাড়ে, পানি বাড়ে, কমছে বলেই তো এখন বাড়ছে, তাই না?
তো ঈমান কমে কখন বা ঈমান চলে যায় কোন কোন কারণে?
ঈমান কমে কখন বা ঈমান চলে যায় কোন কোন কারণে?
এবার চলেন আমরা জেনে।
এবার চলেন আমরা জেনে।
এক নাম্বার, আমাদের সমাজে সন্তান চায়, সন্তান কামনা করা, সন্তান কারো না হলে দেবার মালিককে, সন্তান না হলে দেবার মালিক আল্লাহ।
এক নম্বর, আমাদের সমাজে সন্তান চায়, সন্তান কামনা করা, সন্তান কারো না হলে দেবার মালিককে, সন্তান না হলে দেবার মালিক আল্লাহ।
আমাদের সমাজে একদল মানুষ আছে সন্তান না হলে গিয়ে বাবার কাছে চায়, আছে না নাই?
আমাদের সমাজে একদল মানুষ আছে সন্তান না হলে গিয়ে বাবার কাছে চায়, আছে না নাই?
সন্তান না হলে বাবার কাছে চায়।
সন্তান না হলে বাবার কাছে চায়।
আল্লাহ বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
আল্লাহ বলেন, ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা
ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
আল্লাহ যদি তোমাকে কোনো কষ্টে আরোপ করতে চান, ফালা কাশিফা লাহু ইল্লা হু, আল্লাহ ছাড়া এই কষ্ট দূর করার আর কেউ আছে?
আল্লাহ যদি তোমাকে কষ্টে চান, ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ ছাড়া এই কষ্ট দূর করার কেউ আছে?
আল্লাহ যদি কোনো কষ্ট দিতে চান, আল্লাহ ছাড়া কষ্ট দূর করার কেউ নাই।
আল্লাহ যদি কষ্ট দিতে চান, আল্লাহ ছাড়া কষ্ট দূর করার কেউ নাই।
ওয়াইদা মাসসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি।
ইযা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনীবান ইলাইহি।
আর যখন কোনো আল্লাহ যখন কোনো রহমত তোমার কাছে প্রেরণ করতে চান, কোনো নেক দিতে চান, রহমত তোমাকে দিতে চান, এটা প্রতিহত করারও কেউ নাই।
আল্লাহ যখন কোন রহমত তোমার কাছে প্রেরণ করতে চান, কোন নেক দিতে চান, রহমত তোমাকে দিতে চান, এটা প্রতিহত করার কেউ নাই।
এখন আল্লাহ যখন কষ্ট দিলেন, সন্তান না হওয়া কষ্টের, যার সন্তান হয় না সে বুঝে কষ্টটা কত বেশি।
আল্লাহ যখন কষ্ট দিলেন, সন্তান না হওয়া কষ্টের, সন্তান হয় না সে বুঝে কষ্টটা কত বেশি।
সন্তান যখন হয় না তখন আমরা যাই বাবার কাছে, আছে না নাই?
সন্তান যখন হয় না তখন আমরা যাই বাবার কাছে, আছে না নাই?
বাবার কাছে যাই, বাবা একটা সন্তান দেন।
বাবার কাছে যাই, বাবা একটা সন্তান দেন, পরীক্ষায় সন্তানটা পাশ করে না, পরীক্ষায় সামনে দিবে, বাবার কাছে যায়, দেখবেন বাবার কাছে যায়, বাবা নিয়ে যায়।
পরীক্ষায় সন্তানটা পাশ করে না, পরীক্ষায় সামনে দিবে, বাবার কাছে যায়। দেখবেন বাবার কাছে যায়, বাবা নিয়ে যায়। আবার আরেক মরে গিয়েছে কবরের মাঝে এমন ব্যক্তির কাছে নিয়ে যায় যে বাবাই গিয়ে বলে, গাউসে বাবা, এই ছেলেগুলো পরীক্ষা দিবে, এদেরকে পাশ করায় দিয়ে।
আবার আরেক মরে গিয়েছে কবরের মাঝে এমন ব্যক্তির কাছে নিয়ে যায় যে বাবাই গিয়ে বলে, গাউসে বাবা, এই ছেলেগুলো পরীক্ষা দিবে, এদেরকে পাশ করায় দিয়ে, পাশ করায় দিয়ে।
ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
কবরে যিনি আছেন তার কোনো ক্ষমতা আছে?
কবরে যিনি আছেন তার কোনো ক্ষমতা আছে?
তার তো নিজে কবরে প্রবেশ করার ক্ষমতাটাই নেই।
নিজে কবরে প্রবেশ করার ক্ষমতাটাই নেই।
এখন কবরে চলে গিয়েছে, কত আগে গেছে তারও কোনো নিশানা নাই।
কবরে চলে গিয়েছে, কত আগে গেছে তারও কোনো নিশানা নাই।
এখন কবরে বসে সে আপনার কিছু করতে পারবে?
এখন কবরে বসে সে আপনার কিছু করতে পারবে?
আমাদের বর্তমান সমাজে ঈমান বিধ্বংসী এমন অনেকগুলো কাজ আছে যে কারণে ঈমান চলে যায়।
বর্তমান সমাজে ঈমান বিধ্বংসী এমন অনেকগুলো কাজ আছে যে কারণে ঈমান চলে যায়।
এর মধ্যে এক নাম্বার কাজ হলো যে কোনো কিছু গায়রুল্লাহর কাছে প্রার্থনা করা, গায়রুল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া।
এক নম্বর কাজ হলো গায়রুল্লাহর কাছে প্রার্থনা করা, গায়রুল্লাহর কাছে কোনো কিছু কাছে কোনো কিছু চাওয়া।
সন্তান চাইতে হবে কার কাছে?
সন্তান চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
বাবার কাছে চাওয়া যাবে?
বাবার কাছে চাওয়া যাবে?
যারা চায় তাদেরকে বলবেন, বুঝাবেন, বিরত রাখবেন।
যারা চায় তাদেরকে বলবেন, বুঝাবেন, বিরত রাখবেন।
যে জীবিত আছে এই মানুষটাই যখন সন্তান দিতে পারে না, মিয়া তুমি জীবিত আছো, তুমি সন্তান একটা আনতে পারো না, যে মরে গেছে তার কাছ থেকে সন্তান কামনা করবা।
যে জীবিত আছে এই মানুষটাই যখন সন্তান দিতে পারে না, মিয়া তুমি জীবিত আছো, তুমি সন্তান যে মরে গেছে তার কাছ থেকে সন্তান কামনা করবা।
ঘটনা একটা শুনছেন না যে বুজুর্গের কাছে দোয়া চাইছে, দোয়া করেন একটা সন্তান যেন আল্লাহ দেন।
ঘটনা একটা শুনছেন না, বুজুর্গের কাছে দোয়া চাইছে, দোয়া করেন একটা সন্তান যেন আল্লাহ দেন।
বুজুর্গ দোয়া করে দিয়েছেন, ঠিক আছে যাও।
দোয়া করে দিয়েছেন, ঠিক আছে যাও।
এক বছর পরে এসে বলতেছে, হুজুর দোয়া তো করলেন, কোনো কাজে দিল না, কোনো সন্তান তো পাইলাম না।
এক বছর পরে এসে বলতেছে, হুজুর দোয়া তো করলেন, কোনো কাজে দিল না, সন্তান তো পাইলাম না।
বলতেছে সন্তান চাইতেছো, বিয়ে করছো নি?
সন্তান বিয়ে করছো নি?
না তো বিয়ে করি নাই।
না তো বিয়ে করি নাই।
তো বিয়ে করে না করলে সন্তান পাইব নি?
বিয়ে করে না করলে সন্তান পাইবনি।
ওসিলা ঠিক জায়গায় লাগবে, যার কাছে চাইতে হবে তার কাছে চাইতে হবে।
ঠিক জায়গায় লাগবে, যার কাছে চাইতে হবে তার কাছে চাইতে হবে।
এখন যদি আমি গিয়ে চাই বাবার কাছে পাবো?
এখন যদি আমি গিয়ে চাই বাবার কাছে পাবো, বাবার কাছে পাবো।
বাবার কাছে পাওয়া যাবে না। এক নাম্বার আমাদের প্রার্থনা গায়রুল্লাহর কাছে হবে না, আল্লাহর কাছে হবে।
এক নাম্বার আমাদের গায়রুল্লাহর কাছে হবে না, আল্লাহর কাছে হবে।
এক নাম্বার আমাদের করণীয়, অথবা আমাদের ঈমান যে চলে যায় আমরা গায়রুল্লাহর কাছে প্রার্থনা করি এই কারণে।
এক নাম্বার আমাদের করণীয়। অথবা আমাদের ঈমান যে চলে যায় আমরা গায়রুল্লাহর কাছে প্রার্থনা করি এই কারণে।
দুই নাম্বার ঈমান চলে যাওয়ার কারণ হলো আমাদের সমাজে
দুই নাম্বার, ঈমান চলে যাওয়ার কারণ হলো আমাদের সমাজে আমাদের সমাজে
আমরা অনেক সময় হাতে আংটি পরি না।
আমরা অনেক সময় হাতে আংটি পরি না।
আংটি
আংটি আংটি আংটি কয়টা পরা সুন্নত?
আংটি কয়টা পরা সুন্নত? একটা পরা সুন্নত।
একটা পরা সুন্নত।
দেখবেন এক একজনের আঙ্গুল পাঁচটা, আংটি পড়ছে দশটা, আংটি পড়ছে দশটা।
দেখবেন এক একজনের আঙ্গুল পাঁচটা, আংটি পড়ছে দশটা, আংটি পড়ছে দশটা।
এই আংটি পরে অথবা ধাতব কোনো দ্রব্য ব্যবহার করে কি জন্যে?
আংটি পরে অথবা দ্রব্য ব্যবহার করে কি জন্যে?
কোনো একজন এটা দিয়েছে অথবা কিনেছে রাস্তায় জ্যোতিষীবিদ অথবা কোনো একজনের কাছ থেকে দেখবেন বিক্রি করে যে এই আংটিটা নিবেন মনের আশা পূর্ণ হবে, এই আংটিটা দিয়ে আপনার বিয়ে হবে, এই আংটিটা দিবেন সন্তান হবে, এই বলে বলে আংটি বিক্রি করে।
একজন এটা দিয়েছে অথবা কিনেছে রাস্তায় জ্যোতিষীবিদ অথবা কোনো একজনের কাছ থেকে দেখবেন বিক্রি করে, আংটিটা নিবেন মনের আশা পূর্ণ হবে, এই আংটিটা দিয়ে আপনার বিয়ে হবে, এই আংটিটা দিবেন সন্তান হবে, এই বলে বলে আংটি বিক্রি করে।
দেখছেন আপনারা
দেখছেন আপনারা, দেখছেন আপনারা এগুলো বলে বিক্রি করে।
এগুলো বলে বিক্রি করে। এই আংটি অথবা ধাতব কোনো দ্রব্য বস্তু যদি আপনি হাতে ব্যবহার করেন আর মনে করেন এর মাধ্যমে আপনার মনের আশা পূর্ণ হবে, তাহলে আপনি শিরিক করলেন, আপনার ঈমান চলে যাবে, আপনার ঈমান চলে যাবে।
আংটি অথবা ধাতব কোনো দ্রব্য বস্তু যদি ব্যবহার করেন আর মনে করেন এর মাধ্যমে আপনার মনের আশা পূর্ণ হবে, তাহলে আপনি শিরিক করলেন, আপনার ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, আপনার ঈমান চলে যাবে।
এক লোক হাতে আংটি পরছে পাঁচটা, কয়টা?
এক লোক হাতে আংটি পরছে পাঁচটা, কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
এখন তাকে জিজ্ঞাসা করলো, ভাই এতগুলো আংটি কেন পরলেন?
এখন তাকে জিজ্ঞাসা করলো, ভাই এতগুলো আংটি কেন পরলেন?
এখন সে উত্তর দিতেছে, প্রথমে গিয়েছিলাম একটা আংটি বিয়ে হয় না, বিয়ে করার জন্যে।
এখন সে উত্তর দিতেছে, প্রথমে গিয়েছিলাম একটা আংটি বিয়ে হয় না বিয়ে করার জন্য, এখন একটা আংটি পরে বিয়ে হয়েছে, এখন বিয়ের পরে আরো চারটা পরলাম, বিয়ের পরে এখন যে কষ্ট আছে ওই কষ্ট দূর করার জন্য।
এখন একটা আংটি পরে বিয়ে হয়েছে, এখন বিয়ের পরে আরো চারটা পরলাম, বিয়ের পর এখন যে কষ্ট আছে ওই কষ্ট দূর করার জন্য। প্রথমটা বিয়ে হওয়ার জন্যে, পরেরটা বিয়ে করে কষ্টে আছে এই জন্যে।
প্রথমটা বিয়ে হওয়ার জন্য, বিয়ে করে কষ্টে আছে এই জন্য আংটি একটা পরা সুন্নাত রাসূল করেছেন একটাই, অথবা এই সমস্ত কোন বস্তুকে
আংটি একটা পরা সুন্নত রাসূল করেছেন একটাই, অথবা এই সমস্ত কোনো বস্তুকে নেক আশা পূর্ণ হয় অথবা আশা পূরণ হয় এমন কিছু মনে করা, বিশ্বাস করা ঈমান বিধ্বংসী, ঈমান চলে যাবে যদি কেউ করে, বিরত থাকবেন।
নেক আশা পূর্ণ হয়, আশা পূরণ হয় এমন কিছু মনে করা, বিশ্বাস করা, ঈমান ঈমান চলে যাবে যদি কেউ করে বিরত থাকবে।
তিন নাম্বার, যেই কারণে আমাদের ঈমান চলে যায়,
তিন নাম্বার, যেই কারণে আমাদের ঈমান চলে যায়, ঈমান চলে যায়।
এটা আমাদের গ্রামে কম, কিন্তু শহরে খুব বেশি।
এটা আমাদের গ্রামে কম, শহরে খুব বেশি।
দেখবেন বড় বড় মার্কেটে
দেখবেন বড় বড় মার্কেটে মার্কেটে
দোকান খুলে বসে যে এখানে হাতের রেখা গণনা করা হয়।
দোকান খুলে বসে এখানে হাতের রেখা গণনা করা হয়, রেখা গণনা করা হয়।
ওদের ভিজিটও আছে, আপনি ভিজিট দেখাইবেন, তাকে দেখাইতে হলে আপনার ভিজিট লাগবে।
ভিজিটও আছে, ভিজিটও আছে। ভিজিট দেখাইবেন, তাকে দেখাইতে হলে আপনার ভিজিট লাগবে, আপনার ভিজিট লাগবে।
আবার ওরা জ্যোতিষী বিদ্যা করে, বিয়ে করবে গিয়ে বলে যে দেখেন তো এই মাসে কোনো খারাপ ডেট আছে কিনা,
আবার ওরা জ্যোতিষী বিদ্যা করে, বিয়ে করবে গিয়ে বলে দেখেন তো এই মাসে খারাপ ডেট আছে কিনা,
এমনকি কোনো অবাস্তব কথা বলতেছি।
এমনকি কোনো বাস্তব কথা বলতেছি।
দেখেন ভাই, একজনেরও যদি এই সমস্ত কারণে ইমানটাই চলে যায়, আমি শুরুতে এতক্ষণ বুঝাইলাম আপনার আমার সবচেয়ে জীবনের মূল্যবান সবচেয়ে দামি সম্পদের নাম কি?
দেখেন ভাই, একজনেরও যদি এই সমস্ত ইমানটাই চলে যায়, আমি শুরুতে এতক্ষণ বুঝাইলাম আপনার আমার সবচেয়ে জীবনের মূল্যবান সবচেয়ে দামি সম্পদের নাম কি?
আবারও বলেন, সবচেয়ে দামি সম্পদের নাম কি?
আবার বলেন, সবচেয়ে দামি সম্পদের নাম কি?
ইমান। সবচেয়ে দামি সম্পদ।
কি সবচেয়ে দামি সম্পদ।
ইমানের পর সবকিছু গ্রহণ হবে, আমল গ্রহণ হবে।
ইমানের পর সবকিছু গ্রহণ হবে, আমল গ্রহণ হবে।
ইমান না থাকলে কাজে লাগবে না।
ইমান না থাকলে কাজে লাগবে ইমান না থাকলে যে লাগবে না, ইমান যে কি হবে?
ইমান না থাকলে যে লাগবে না, ইমান না থাকলে যে কি হবে, সাতটা আয়াত থেকে সাতটা দলিল দেব।
সাতটা আয়াত থেকে সাতটা দলিল দেব।
প্রথমে শুনি কোন কোন কারণে ইমান চলে যাচ্ছে।
প্রথমে শুনি কোন কোন কারণে ইমান চলে যাচ্ছে।
তিন নাম্বার, এই যে জ্যোতিষীবিদ আছে যারা হাতের রেখা দেখে গণনা করে, অথবা আপনার ছেলের বিয়ে হবে, বড় লোকরা এটা বেশি করে, বিয়ে করবে গিয়ে বলে দেখেন তো সামনের মাসে কোনো কোনো ফাড়া আছে কিনা, মঙ্গল আছে কিনা, অথবা শনি আছে কিনা দেখে দেন।
তিন নাম্বার, এই যে জ্যোতিষীবিদ আছে যারা হাতের রেখা দেখে গণনা করে, অথবা আপনার ছেলের বিয়ে হবে, বড় লোকরা এটা বেশি করে, বিয়ে করবে গিয়ে বলে দেখেন তো সামনের মাসে ভাড়া আছে কিনা, মঙ্গল শনি আছে কিনা দেখে দেন।
সে হাত দেখে বলে না না তোমার তো সামনের মাসে বিয়ে করলে অনেক বড় ধরনের ফাড়া আছে, এটা বলে দেয়।
সে হাত দেখে বলে না না তোমার তো সামনের মাসে বিয়ে করলে অনেক বড় ধরনের ভাড়া আছে, এটা বলে দেয়।
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
আছে। তাদের আবার ভিজিট আছে। আমি বলছি এই জ্যোতিষীবিদ যারা আছে তাদের কাছে ভাগ্য দেখানো, হাতের রেখা দেখে ভাগ্য নির্ধারণ করা সুস্পষ্ট কুফরি শিরিক করার সাথে সাথে তার ঈমান চলে যাবে।
আবার ভিজিট আছে। জ্যোতিষীবিদ যারা আছে তাদের কাছে বাক্য দেখানো, হাতের রেখা দেখে ভাগ্য নির্ধারণ করা কুফরি শিরিক করার সাথে সাথে তার ঈমান চলে যাবে, চলে যাবে।
আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে হেফাজত করেন, বলেন আমিন।
চার নাম্বার, যেই কারণে ঈমান চলে যায়,
চার নাম্বার, যেই কারণে ঈমান চলে যায়, ঈমান চলে যায়।
দেখবেন
দেখবেন দেখবেন
বাবার নামগন্ধ নাই, ভণ্ড পীর, ল্যাংটা বাবা আছে না নাই?
বাবার নামগন্ধ নাই, ভণ্ড পীর, ল্যাংটা বাবা আছে না নাই?
মতলবের দিকেও একটা আছে, কাপড় পরে না, জীবনও কাপড় পরে নাই, ল্যাংটা বাবা, তারও মুরিদ আছে।
মতলবের দিকেও একটা আছে, কাপড় পরে না, জীবনও কাপড় পরে নাই, ল্যাংটা বাবা, তারও মুরিদ আছে।
এই বাবা তার যে মাজার আছে, মাজারের গিলাফ অথবা মাজারের মাটি, এইগুলো একদল সাথে রাখে, গিলাফের কাপড়টা সাথে রাখে, মনে করে এটা সাথে থাকলে আমার কোনো অমঙ্গল হবে না।
এই বাবা তার যে মাজার আছে, মাজারের গিলাফ অথবা মাজারের মাটি এগুলো একদল সাথে রাখে, গিলাফের কাপড়টা সাথে রাখে, এটা সাথে থাকলে আমার কোনো অমঙ্গল হবে না, অমঙ্গল হবে না।
ভাই বিশ্বাস করেন, আমি মাঝে মাঝে আমার কান পর্যন্ত এই সমস্ত বিষয় আসে বলে আমি আপনাদের কাছে বলতেছি, কষ্ট পাইতেছেন?
বিশ্বাস করেন, মাঝে মাঝে আমার কান পর্যন্ত বিষয় আসে বলে আমি আপনাদের কাছে বলতেছি, কষ্ট পাইতেছেন?
দেখেন ঈমান চলে যাবে, মূল বস্তুটাই আমরা হারিয়ে ফেলবো।
ঈমান চলে যাবে, বস্তুটাই আমরা হারিয়ে ফেলবো।
যারা নাকি এই যে মাজারের মাটি নিয়ে আসে অথবা মাজারের এই যে কাপড়, কাপড় ছিঁড়ে একটু কাপড় নিয়ে আসে, এমন কি এমন কি এমন কি কাবার গিলাফ আছে না?
এই যে মাজারের মাটি নিয়ে আসে অথবা মাজারের এই যে কাপড়, ছিঁড়ে একটু কাপড় নিয়ে আসে, এমনকি এমনকি কাবার গিলাফ আছে না, আল্লাহ তো আমাকে কাবা শরীফ ধরার সুপার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তো আমাকে কাবা শরীফ ধরার সুয়ার তৌফিক দিছেন। আমি দোয়া করি যারা একবার গেছেন বারবার, যারা যান নাই তাদেরকে অতি দ্রুত যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দেন, বলেন আমিন।
যারা একবার গেছেন বারবার, যারা যান নাই তাদেরকে অতি দ্রুত যাওয়ার আল্লাহ ব্যবস্থা করে দেন, বলেন আমিন, বলেন আমিন।
আমরা দেখছি অনেক সময় তো কাবার পাশে থাকতাম, অনেক মানুষ পাকিস্তানিরা বেশি, কাবার যে নিচের অংশটা আছে এটা ছুঁইতে ছুঁইতে একদম পারে সুতা বের করে ফেলে।
আমরা দেখছি অনেক সময় তো কাবার পাশে থাকতাম, অনেক মানুষ পাকিস্তানিরা বেশি, কাবার যে নিচের অংশটা আছে ছুঁইতে সুতা বের করে ফেলে।
নামাজের আগে কি করে, একজন মেশিন দর্জি আছে, সে এই যেগুলো কেটে নষ্ট করে ফেলে এগুলো আবার ঠিক করে দেয়।
নামাজের আগে কি করে, দর্জি আছে, সেই নষ্ট করে ফেলে, এগুলো আবার ঠিক করে দেয়।
মানুষ এগুলো মনে করে কি, এটা যদি আমি নিয়ে আসতে পারি তাহলে এটা আমার জন্য খুব মঙ্গল।
মানুষ এগুলো মনে করে কি, এটা যদি আমি নিয়ে আসতে পারি তাহলে এটা আমার জন্য খুব মঙ্গল।
বাস্তবে দেয়ার মালিক কি কাবা না আল্লাহ?
দেয়ার মালিক কাবা না আল্লাহ?
দেয়ার মালিক আল্লাহ।
দেয়ার মালিক আল্লাহ।
যদি ওরা আবার বলে দেখো ভাই এগুলো করো না, আল্লাহর কাছে চাও আল্লাহ দিবেন, আল্লাহর কাছে চাও, পুলিশরা বলে দেয়।
যদি ওরা আবার বলে দেখো ভাই এগুলো করো না, আল্লাহর কাছে চাও আল্লাহ দিবে, আল্লাহর কাছে চাও পুলিশরা বলে দেয়।
কিন্তু পাকিস্তানিরা বেশি, বাঙালিও আছে কম কম, ওরা বুঝে না, ওরা লাফাইতে থাকে লাফাইতে থাকে, ছিঁড়ে ফেলে, এই করে ওই করে।
কিন্তু পাকিস্তানিরা বেশি, বাঙালিও আছে কম কম, ওরা বুঝে না, ওরা লাফাইতে থাকে লাফাইতে থাকে, ছিঁড়ে ফেলে, এই করে ওই করে।
তো ওটা যদি দেয়ার মালিক না হয় কাবার গিলাফ, তুমি মাজারে বাবার গিলাফ তার চেয়ে কত বড় দামি মিয়া, তার চেয়ে কত দামি জিনিস হয়ে গেল।
ওটা যদি দেয়ার মালিক না হয় কাবার গিলাফ, মাজারে বাবার গিলাফ তার চেয়ে কত বড় দামি মিয়া, কত বড় দামি মিয়া, কত দামি জিনিস হয়ে গেল।
দেখবেন মাজারের মাটি কপালে মাখে,
দেখবেন মাজারের মাটি কপালে মাখে, কপালে মাখে, মাজারের মাটি বুকে মাখে, মাজারের মাটি একটা করে পকেটে রাখে, মাজারের কাপড় গিলাফ এটা পকেটে কোটায় ভরে তাবিজে ভরে রেখে দেয়, বলে যে এটা দিয়ে নেক উদ্দেশ্য নেক মাকসাদ পূরণ হবে।
মাজারের মাটি বুকে মাখে, মাজারের মাটি একটা কৌটায় ভরে পকেটে রাখে, মাজারের কাপড় গিলাফ এটা পকেটে কৌটায় ভরে তাবিজে ভরে রেখে দেয়, বলে যে এটা দিয়ে নেক উদ্দেশ্য নেক মাকসাদ পূরণ হবে। বস্তুত তার ঈমানই নাই, ঠিক কিনা বলেন?
ঈমানই নাই, ঠিক কিনা বলেন?
তিন চার নাম্বার।
তিন চার নম্বর, পাঁচ নম্বর, এই যে যারা মাজারে থাকে বছরে একদিন তার বাবারে গোসল করায়, একদিনও করে না, না হয় মাজারে যে কাপড়গুলো থাকে গিলাফটা থাকে এটা ধৌত করে ধৌত করে পানি যে পড়ে না, এই পানি একটা কৌটায় নিয়ে সেটা আবার পান করে।
পাঁচ নাম্বার, এই যে যারা মাজারে থাকে বছরে একদিন তার বাবারে গোসল করায়, একদিনও করে না, না হয় মাজারের যে কাপড়গুলো থাকে গিলাফটা থাকে এটা ধৌত করে ধৌত করে পানি যে পড়ে না, এই পানি একটা কৌটায় নিয়ে সেটা আবার পান করে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
বাবাই গোসল করে না এক বছর, ওই গোসলের পানি সে আবার কৌটায় নিয়ে আসছে এটা পান করার জন্য।
বাবাই গোসল করে না এক বছর, গোসলের পানি সে আবার কোটায় নিয়ে আসছে, এটা পান করার জন্য।
কত বড় খাডাইশের ঘরের খাডাস।
খাডাইশের ঘরের খাডাইশের ঘরের
একটা সুস্থ রুচি সম্পন্ন ব্যক্তি তো এটা করতে পারে না।
সুস্থ রুচি সম্পন্ন ব্যক্তি তো এটা করতে পারে না।
যদি কেউ এই পানি অথবা এমন কোন জিনিস আনে যে তোমার এটা দ্বারা তোমার সব আশা পূর্ণ হয়ে যাবে, নিয়ে যাও, ফু দিয়া দিলাম মৎস্য, চাষ করে খাবা মৎস্য, এইভাবে যদি কেউ বলে তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে।
যদি কেউ এই পানি অথবা এমন কোন জিনিস আনে তোমার এটা দ্বারা তোমার সব আশা পূরণ হয়ে যাবে, নিয়ে যাও, দিয়া দিলাম মৎস্য, চাষ করে খাবা মৎস্য, এইভাবে যদি কেউ বলে তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে।
পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
ছয় নাম্বার, খাজা বাবার নামে ডেক আছে না নাই?
ছয় নাম্বার, খাজা বাবার নামে ডেক আছে না নাই?
বাবার নামে কুরবানি করে দিলাম ষাট সত্তর ডেক খিচুড়ি সিন্নি, কোন জায়গায় যেন আছে, পড়া এক এলাকার সমান এক ডেক, দশটা পাতিলের মতো এক পাতিল, ভিতরে মানুষ নাইমা এটা করতে হয়।
বাবার নামে কুরবানি করে দিলাম ষাট সত্তর ডেক সত্তর ডেক খিচুড়ি সিন্নি, কোন জায়গায় যেন আছে এলাকার সমান এক ডেক, দশটা পাতিলের মতো এক পাতিল, ভিতরে মানুষ নাইমা এটা করতে হয়।
এটা কার নামে হয়?
এটা কার নামে হয়?
খাজা বাবার নামে। কার নামে?
খাজা বাবার নামে। কার নামে?
খাজা বাবার নামে।
খাজা বাবার নামে।
আপনি যদি কুরবানিও করেন আপনার নামে, কুরবানি কবুল হবে না।
আপনি যদি কুরবানিও করেন আপনার নামে, কুরবানি কবুল হবে না।
কুরবানি করতে হবে আল্লাহর নামে আপনার পক্ষ থেকে।
কুরবানি করতে হবে আল্লাহর নামে আপনার পক্ষ থেকে।
আজকালকে আমরা কুরবানির সময় ভুলটা করি যে বলি যে আমাদের নামে, ওই আমার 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 অমুক ভাই, আমার অমুক ভাই, ছয়জন, আমি একজন, সাতজনের নামে কুরবানি।
আজকালকে আমরা কুরবানির সময় ভুলটা করি, বলি যে আমাদের নামে ওই আমার আমার ভাই ভাই সাতজনের নামে কুরবানি।
কুরবানি কি আমার নামে না আল্লাহর নামে?
কুরবানি কি আমার নামে না আল্লাহর নামে?
আল্লাহর নামে কুরবানি হবে। আমরা আজকে থেকে শিখে গেলাম কুরবানি হবে আল্লাহর নামে।
আল্লাহর নামে কুরবানি হবে। আমরা শিখে গেলাম কুরবানি হবে আল্লাহর নামে।
কি হবে? এই যে বাবার এখানে জবাই হইতেছে, বাবার নামে ডেক, বাবার নামে খিচুড়ি, বাবার নামে পশুটা জবাই হয়েছে।
বাবার এখানে জবাই হইতেছে, বাবার নামে ডেক, বাবার নামে খিচুড়ি, বাবার নামে পশুটা জবাই হয়েছে।
পশুটা তো জবাই ঠিক হয় নাই, হালাল হয় নাই, আপনার জন্য হারাম হয়ে গিয়েছে।
পশুটা তো জবাই ঠিক হয় নাই, হালাল হয় নাই, আপনার জন্য হারাম হয়ে গিয়েছে।
তারপরে আবার বাবার নামের সিন্নি খাইলে নাকি সব আশা পূরণ।
তারপরে আবার বাবার নামে সিন্নি খাইলে সব আশা পূরণ।
আবার ওখান থেকে কেউ এসে এসে আবার এটা বলছেও যে হুজুর ওইটা খাওয়ার পরে তো ভালোই লাগে।
আবার ওখান থেকে কেউ এসে এসে আবার এটা বলছেও খাওয়ার পরে তো ভালোই লাগে।
ভালোই লাগে।
ওটা খাওয়ার পরে একটু নাকি ভালোই লাগে।
ওটা খাওয়ার পরে ভালোই লাগে।
বললাম তোমার ঈমান মিয়া চলে গেছে, ঈমান চলে যাওয়ার কারণে এখন তো তোমার গুনাহ ভালো লাগবেই।
ইমান মিয়া চলে গেছে, ইমান চলে যাওয়ার কারণে এখন ভালো লাগবেই, ভালো লাগবেই।
ওটা খাওয়ার কারণে ঈমান চলে গেছে, এখন তো ভালো লাগবে, বাবার নামে ডেক।
ইমান চলে গেছে, বাবার নামে ডেক, বাবার নামে ডেক।
সাত নাম্বার, যেই কারণে আমার আমাদের ঈমান চলে যাচ্ছে, এই বাবার নামে গরু।
সাত নাম্বার, যেই কারণে আমাদের ইমান চলে যাচ্ছে, এই বাবার নামে গরু।
অনেক সময় আমরা আমাদের দেশে তো বাবা বাদ দিলাম, আমরা সম্ভ্রান্তশালী যারা আছি, বিত্তশালী যারা আছি, তারা স্মৃতিসৌধ মিনার, শহীদ মিনারে গিয়ে ফুল শ্রদ্ধা অথবা নীরবতা পালন করি না?
অনেক সময় আমরা দেশে বাবা বাদ দিলাম, আমরা সম্ভ্রান্তশালী যারা আছে, বিত্তশালী যারা আছে, তারা স্মৃতিসৌধ মিনার শহীদ মিনারে গিয়ে ফুল শ্রদ্ধা পালন করি না।
হ্যাঁ, এই ব্যাপারে শোনা যায়।
এই ব্যাপারে শোনা যায়, যারা নাকি এই স্মৃতিসৌধ অথবা শহীদ মিনার অথবা কবরের সামনে গিয়ে নীরবতা পালন করি, ফুল দেই, দুনিয়ার এই টাকার ফুল তার কবরে কোনো ফায়দা দেবে?
যারা নাকি এই স্মৃতিসৌধ অথবা শহীদ মিনার অথবা কবরের সামনে গিয়ে নীরবতা পালন করি, ফুল দেই, দুনিয়ার এই চার টাকার ফুল তার কবরে কোনো ফায়দা দেবে? কোনো ফায়দা দেবে না। বরঞ্চ আরো যদি কেউ বিশ্বাস করে এই ফুল দেওয়ার কারণে তার কবরের মধ্যেও ফুলের ব্যবস্থা হবে, যদি কেউ বিশ্বাস করে এই নীরবতার কারণে তার কবরের ভিতরে শান্তির ব্যবস্থা হবে, তাহলে তার তো কিছুই হবে না, তার আরো শাস্তি হবে, বরঞ্চ আপনার আমার ঈমান চলে যাবে।
কোনো ফায়দা দেবে না। বরঞ্চ আরো যদি কেউ বিশ্বাস করে এই ফুল দেওয়ার কারণে তার কবরের মধ্যে ফুলের ব্যবস্থা হবে, যদি কেউ বিশ্বাস করে এই নীরবতার কারণে তার কবরের ভিতরে শান্তির ব্যবস্থা হবে, তাহলে তার তো কিছুই হবে না, তার আরো শাস্তি হবে, বরঞ্চ আপনার আমার ঈমান চলে যাবে, চলে যাবে।
শহীদ মিনারে আর স্মৃতিসৌধে ফুল যারা দেই আর দাঁড়িয়ে নীরবতা পালন করি, সাবধান, এর কারণে আমাদের ঈমান চলে যাচ্ছে, ঈমান চলে যাচ্ছে।
মিনারে আর ফুল যারা দেই আর দাঁড়িয়ে নীরবতা পালন করি, সাবধান, এর কারণে আমাদের ঈমান চলে যাচ্ছে, ঈমান চলে যাচ্ছে।
সাত নাম্বার।
সাত নাম্বার, আট নাম্বার, আট নাম্বার সময় আমাদের অনেকেরই হয়ে থাকে, আমরা যখন দোকানটা খুলি, প্রথম যে বেচাটা হয়, টাকাটাকে যে কাস্টমার টাকাটা দিল, টাকাটা নিয়ে কপালে মুইসা ক্যাশে রাখে, দেখছেন আছে না নাই?
আট নাম্বার, অনেক সময় এটা আমাদের অনেকেরই হয়ে থাকে, আমরা যখন দোকানটা খুলি, প্রথম যে বেচাটা হয়, টাকাটাকে যে কাস্টমার টাকাটা দিল, টাকাটা নিয়ে কপালে মুইসা ক্যাশে রাখি, এমন দেখছেন আছে না নাই? তাদের ব্যাপারে কথা।
তাদের ব্যাপারে কথা, যারা নাকি এই টাকাকে মনে করে এটাই হলো আমার সফলতার উৎস।
যারা নাকি এই টাকাকে মনে করি এটাই হলো আমার সফলতার উৎস। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, money is the second god, টাকা হলো দ্বিতীয় খোদা, বলি নাউজুবিল্লাহ।
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, money is the second god, টাকা হলো
যারা এটা মনে করি যে এই টাকা আমার সফলতা দেবে, প্রথমে যে কাস্টমারটা আসলো তার টাকাটা আমি কপালে ছুঁয়ে ক্যাশের মধ্যে রাখলাম, যদি এটাকেই মনে করি আমার সারাদিনের ব্যবসা ভালো যাবে, আমার সফলতা আসবে, শান্তি আসবে, বলার সাথে সাথে ইমানটা চলে যাবে।
যারা এটা মনে করি যে এই টাকা আমার সফলতা দেবে, প্রথমে যে কাস্টমারটা আসলো তার টাকাটা আমি কপালে ছুঁয়ে ক্যাশের মধ্যে রাখলাম, যদি এটাকেই মনে করি আমার সারাদিনের ব্যবসা ভালো যাবে, আমার সফলতা আসবে, শান্তি আসবে, বলার সাথে সাথে ইমানটা চলে যাবে, চলে যাবে।
সাথে সাথে এটাও মনে রাখবো, আমরা অনেক সময় পড়াশোনা মনে থাকে না, যারা আমরা পড়াশোনা করি, যুবক ভাইয়েরা শুনে যাই, পড়াশোনা করি, পড়া মনে থাকে না, এই জন্য একটা কলম কানে দিয়ে রাখি, আছে না নাই?
সাথে সাথে এটাও মনে রাখবো, অনেক সময় পড়াশোনা মনে থাকে না, যারা পড়াশোনা করি, যুবক ভাইয়েরা শুনে যায়, পড়াশোনা করি, পড়া মনে থাকে না, এই জন্য একটা কলম কানে দিয়ে রাখি, আছে না নাই? আছে না নাই?
কলম কানে দিতে দেখেন নাই?
কলম কানে দিতে দেখেন নাই? দেখেন নাই?
ভাবি কি এটার কারণে আমার পড়া মনে থাকবে, পড়া ইয়াদ থাকবে, অথবা কোনো কিছু ভুলে যাব না।
ভাবি কি আমার পড়া মনে থাকবে, পড়া ইয়াদ থাকবে, অথবা কোনো কিছু ভুলে যাব না।
যদি এটাকেই কলমকে এটা দিয়ে মনে করি যে এটাই আমার স্মরণ থাকার শক্তির মাধ্যম, তাহলে ইমানটা চলে যাবে, কোনো সন্দেহ নাই।
এটাকে কলমকে এটা দিয়ে মনে করি যে এটাই আমার স্মরণ থাকার শক্তির মাধ্যম, ইমানটা চলে যাবে, কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই।
এটা কোনো মাধ্যম হতে পারে না, এটা কোনো মাধ্যম না।
এটা কোনো মাধ্যম হতে পারে না, এটা কোনো মাধ্যম না।
এটা যার নাই, কলম যে দেয় না, তার কি মনে থাকে না?
এটা যার নাই কলম যে দেয় না, তার কি মনে থাকে না? তার কি মনে থাকে না?
যারা ভালো ভালো পড়াশোনা করে, ব্রেনওয়ালা, তারা কলম এখানে দেয় না।
ভালো ভালো পড়াশোনা করে ব্রেনওয়ালা, তারা কলম এখানে দেয় না।
মুহতারাম হাজির, আমাদের ঈমান চলে যাওয়ার আরেকটা কারণ হলো আমরা এইগুলাকে ওসিলা বানিয়ে নিয়েছি নিয়েছি।
ঈমান চলে যাওয়ার আরেকটা কারণ হলো এইগুলাকে ওসিলা বানিয়ে নিয়েছি।
নয় নাম্বার,
নয় নাম্বার, নয় নম্বর,
এই পর্যন্ত আমাদের ঈমান বিক্রি করে দিতেছি আমরা, যে আমরা পীরের পায়ে বাবার পায়ে সেজদা দেই, আছে না নাই?
পর্যন্ত আমাদের ঈমান বিক্রি করে দিতেছি আমরা পীরের পায়ে বাবার পায়ে সিজদা দেই, আছে না নাই?
বাবার পায়ে সেজদা দেয় এমনও আছে, মাথাটা ঝুঁকায়া বাবাকে সেজদা দিতেছে, মহিলা পুরুষ তাও একসাথে।
সেজদা দেয় এমনও আছে, মাথা ঝুঁকায়া বাবাকে সেজদা দিতেছে, মহিলা পুরুষ তাও একসাথে, তাও একসাথে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি দুনিয়াতে কাউকে সেজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো তাহলে নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার অনুমতি দেওয়া দিত, আল্লাহ দিতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো তাহলে নারীকে তার স্বামীকে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া দিত, আল্লাহ দিতেন।
কিন্তু এখন যেহেতু তাকেও দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই, তাহলে তুমি কোন বাবা আসলা, কোন বাবা তুমি যে তোমাকে আমার সেজদা দিতে হবে?
তাকেও দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই। কোন বাবা আসলা, কোন বাবা তুমি যে তোমাকে আমার সিজদা দিতে হবে?
দেখবেন যারা বাবার পায়ে সেজদা দেয়, ওই বাবাকে যতবার বাবা ডাকে, নিজের বাবাকেও ততবার বাবা ডাকে না,
যারা বাবার পায়ে সিজদা দেয়, যতবার বাবা ডাকে, নিজের বাবাকেও ততবার বাবা ডাকে না, বাবা ডাকে না, নিজের বাবাকেও ততবার বাবা ডাকে না, বন্ড বাবারে যতবার বাবা ডাকে,
নিজের বাবাকেও ততবার বাবা ডাকে না, এই বন্ড বাবারে যতবার বাবা ডাকে। এই সেজদা দিতেছে, ইমানটা চলে যাইতেছে।
সিজদা দিতেছে, ইমানটা চলে যাইতেছে।
দশ নাম্বার, আমাদের আজকের সমাজে মহিলারা, তাদের কিছু না বললে কেমনে?
দশ নাম্বার, আমাদের আজকের সমাজে মহিলারা, তাদের কিছু না বললে কেমন?
মহিলারা মাথায় টিপ দেয়নি, কপালে কপালে টিপ দেয় না।
মহিলারা মাথায় টিপ দেয়নি, কপালে কপালে টিপ দেয় না।
মহিলারা নিজেরাও টিপ ব্যবহার করে, সাথে সাথে বাচ্চাদেরকেও কপালে একটা টিপ দেওয়ায়।
মহিলারা নিজেরাও টিপ ব্যবহার করে, সাথে সাথে বাচ্চাদেরকেও কপালে একটা টিপ দেওয়া আছে না?
আছে না? আপনাদের সমাজে আসেনি?
আপনাদের সমাজে আছে বাচ্চাদেরকে টিপ দেয় কালো টিপ, আজকে থেকে দিবেন না।
বাচ্চাদেরকে টিপ দেয় কালো টিপ? আজকে থেকে দিবেন না। বাচ্চাদেরকে কপালে কালো টিপ দিবেন না।
বাচ্চাদেরকে কপালে কালো টিপ দিবেন না।
মহিলারাও যারা কপালে টিপ ব্যবহার করে আজকে থেকে করবেন না, এটা শিরিকি কার্যকলাপ।
মহিলারাও যারা কপালে টিপ ব্যবহার করে আজকে থেকে করবেন না, এটা শিরকি কার্যকলাপ।
শুধু শিরিকি না, জেনে নেই আরো কত বড় কার্যকলাপ।
শিরকি না জেনে নেই আরো কত বড় কার্যকলাপ।
যারা এই টিপটা দেয় ভাবে যে কারো নজর লাগবে না, এই কারণে দেয় না যে মানুষের নজর যেন না লাগে।
যারা এই টিপটাতে ভাবে যে কারো নজর লাগবে না, এই কারণে দেয় না নজর যেন না লাগে।
আরে নজর লাগানোর মালিককে, নজর লাগে সত্য, কিন্তু তুমি টিপ কেন দেও?
আরে নজর লাগানোর মালিককে নজর লাগে সত্য, টিপ কেন দেও?
রাসূলের সুন্নাহ কেন তোমার ভিতরে নাই মিয়া?
রাসূলের সুন্নাহ কেন তোমার ভিতরে নাই মিয়া?
রাসূলের সুন্নাহ হলো, রাসূলকে যখন জাদু করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে সূরা এসেছে সূরা ফালাক, আল্লাহর পক্ষ থেকে সূরা এসেছে সূরা নাস।
রাসূলের সুন্নাহ হলো রাসূলকে যখন জাদু করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে সূরা এসেছে সূরা ফালাক, আল্লাহর পক্ষ থেকে সূরা এসেছে সূরা নাস, সূরা নাস রাসূলকে সূরা ফালাক এবং নাস পড়ে ফু দেওয়া হয়েছে, জাদু টোনা সব দূর হয়ে গিয়েছে।
সূরা নাস রাসূলকে সূরা ফালাক এবং নাস পড়ে ফু দেওয়া হয়েছে, জাদু টোনা সব দূর হয়ে গিয়েছে। আজকে তুমি রাসূলের সুন্নাহ থেকে দূরে গিয়ে তুমি করতেছো কি, কালি দিতেছো মিয়া, এটা শিরিকি কার্যকলাপ।
আজকে তুমি রাসূলের সুন্নাহ থেকে দূরে গিয়ে তুমি করতেছো কি, গালি দিতেছো মিয়া, শিরকি কার্যকলাপ।
যদি ভাবো এটার কারণে নজর লাগবে না, মঙ্গল হবে, সাথে সাথে তোমার ঈমানটা চলে যাবে।
যদি ভাবো এটার কারণে নজর লাগবে না, মঙ্গল হবে, সাথে সাথে তোমার ঈমানটা চলে যাবে।
সাথে সাথে আপনি তারিখের কিতাবে পাবেন, যেই সমস্ত মহিলারা আজকে কপালে টিপ পরি, তারা জেনে নেই, কানটা লাগিয়ে শুনে নেই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, নাম শুনেছেন?
সাথে সাথে আপনি তারিখের কিতাবে পাবেন, যে সমস্ত মহিলারা আজকে কপালে টিপ পরে জেনে নেই, কানটা লাগিয়ে শুনে নেই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? নাম শুনেছেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যেই সমস্ত মহিলারা টিপ দিত, ওই সমস্ত মহিলারাই টিপ দিত যারা পতিতা ব্যবসা করত।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যেই সমস্ত মহিলারা টিপ দিত, ওই সমস্ত মহিলারাই টিপ দিত যারা পতিতা ব্যবসা করত, ব্যবসা করত।
পতিতা ব্যবসায়ীদেরকে চেনা যেত এই টিপের মাধ্যমে।
পতিতা ব্যবসায়ীদেরকে চেনা যেত টিপের মাধ্যমে।
কোন যুগের কথা?
কোন যুগের কথা?
ইব্রাহিম আলাইহিস সালামের যুগের কথা।
ইব্রাহিম আলাইহিস সালামের যুগের কথা।
ওই সময় পতিতা ব্যবসায়ীদেরকে চেনা যেত এই টিপের মাধ্যমে।
ওই সময় পতিতা ব্যবসায়ীদেরকে চেনা যেত এই টিপের মাধ্যমে।
আজকালকে তোমরা ফ্যাশনের নামে টিপ পরে কি বোঝাতে চাচ্ছ?
আজকে তোমরা ফ্যাশনের নামে টিপ পরে কি বোঝাতে চাচ্ছ?
এটা ফ্যাশন না পতিতা?
ফ্যাশন না পতিতা?
না পতিতা?
ওই জায়গার কিন্তু সাবধান।
ওই জায়গার কিন্তু সাবধান।
আজকালকে আমরা মহিলারা এই টিপ ব্যবহার করব না, সাথে সাথে বাচ্চাদেরকেও যে আমরা এটা ব্যবহার করি করেছি তারা আমরা আজকে থেকে আর করব না।
আমরা মহিলারা এই টিপ ব্যবহার করবো না, সাথে সাথে বাচ্চাদেরকেও আমরা এটা ব্যবহার করেছি, আজকে থেকে আর করবো না।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে বাঁচার করেন, বলেন আমিন।
মুহতারাম হাজরিন, আমাদের সমাজে এইভাবে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি কথা আর ওই দিকে লম্বা না করি।
আমিন। আমাদের সমাজে এইভাবে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, কথা আর ওই দিকে লম্বা না করি।
এখন আমরা আলোচনা কয়েকটা শুনবো যে ঈমান যদি চলে যায়, এই সব কয়েকটা কারণ বললাম, ঈমান চলে যায়, চলে গেল, যাদের ঈমান চলে যায় তাদের শাস্তিগুলো কি, কত বড় ওয়াঈদ তাদের ব্যাপারে।
এখন আমরা আলোচনা কয়েকটা শুনবো। ঈমান যদি চলে যায়, এই সব কয়েকটা কারণ বললাম, ঈমান চলে যায়, চলে গেল, যাদের ঈমান চলে যায় তাদের শাস্তি কত বড় ওয়াঈদ তাদের ব্যাপারে। তাদের শিরিক করে, শিরিক করলে ঈমান থাকে?
যদি শিরিক করি, শিরিক করলে ঈমান থাকে? ঈমান থাকে না।
ঈমান থাকে না।
শিরিক করলে ঈমান চলে যায়।
শিরিক করলে ঈমান চলে যায়।
শুধু কি ঈমান চলে যায়?
শুধু ঈমান চলে যায়, সাথে সাথে আর কি হয়?
সাথে সাথে আর কি হয়?
কি হয়?
এক নাম্বার ঈমান চলে যায়, দুই নাম্বার এই কারণে ঈমান যখন চলে যায়, শিরিক যখন আমি করলাম, শিরিকের কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত আমলগুলো বরবাদ করে দেন, আমার সব আমল বরবাদ করে দেন।
ঈমান চলে যায়। দুই নাম্বার, এই কারণে ঈমান যখন চলে যায়, শিরিক যখন আমি করলাম, শিরিকের কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত আমলগুলো বরবাদ করে দেন, আমার সব আমল বরবাদ করে দেন।
আল্লাহ তাআলা সূরা নাজমের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন।
আল্লাহ তাআলা সূরা নাজমের পঁয়ষট্টি নম্বর আয়াতে।